আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি, যে যেখান থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকাল সকাল সাতটা বাজে তখন ঘুম থেকে উঠে হচ্ছে আমি ডাক্তারের কাছে যাইতেছি, কারণ গতকালকে হচ্ছে আমার ওষুধ শেষ হয়ে গেছে আর কিছু ডাক্তার মানে প্রবলেম আছে যেটা ডাক্তারকে দেখাবো। তো ভাবলাম যে সকালবেলা আমি ঘুম থেকে উঠে আগে সানিকে ডাক দিছি, ডাক দিয়ে তারপরে হচ্ছে আজকে বাচ্চাদের স্কুল ছিল না, যার কারণে সকাল সকাল বের বের হয়ে গেছে। আর সকাল সকাল হাসপাতালে গেলে আবার সকাল সকাল চলে আসা যায়, মানে একটু দেরি করলে দেখা যায় মানুষের ভিড়টা বেশি থাকে, তখন ডাক্তার দেখাইতে দেরি হয়, আবার এসে আমাকে রান্না করতে হবে। তো এই কারণে সকালে বের হয়ে গেছে। আর সবচেয়ে ভালো হয়েছে এত সকালে বের হওয়ার কারণে এক ঘন্টার মধ্যেই আমি আবার ওষুধ নিয়ে চলে আসছি। তো ডাক্তারের কাছে যাওয়ার পরে আসলে আমার ডায়াবেটিসের ওষুধগুলি শেষ হয়ে গেছে, ওইটা নিয়ে আসছি। আর হচ্ছে কিছু প্রবলেম হয়েছিল যেটা মানে আমি ডায়াবেটিস তো আমার কন্ট্রোলে আছে ফাইভ পয়েন্ট, হ্যাঁ মানে একেবারে খালি পেটে ফাইভ পয়েন্ট, আবার প্রেশারও একেবারেই মানে নর্মাল কন্ট্রোল, যেহেতু আমি ওষুধ খেতেছি প্রেশারও ভালো, ডায়াবেটিসও ভালো। তারপরেও আমার মাথা ঘুরাইতো, হ্যাঁ মাথা ঘুরাইতো আর মনে হতো কি আমাকে ফেলে দিবে, এরকম একটা ব্যাপার হইতো। তো বলার পরে ডাক্তার আমাকে আরও কিছু তিনটা ওষুধ দিল সাথে, এবং ওই মাথার সাথে সাথে যে ঘাড় ব্যথা, হাত হাত ঝিনঝিন করা, তারপরে পায়ের হাঁটুতে ব্যথা, তো এইটার জন্য আরেকটা ওষুধ দিল। মানে টোটালি তিনটা ওষুধ আরো অ্যাড করলো। তো ওই ওষুধগুলি নিয়ে তারপরে আমি চলে আসছি। মানে আমার ঘরে এখন আমার একটা ওষুধের বক্সই আলাদা। মানে আমার লাইফে ফার্স্ট টাইম আমাকে এত মেডিসিন খাইতে হইতেছে। আমার বিগত এক বছর ধরে আর কি আমি আমার জীবনে এত মেডিসিন খাইনি, আমি রিসেন্টলি যত মেডিসিন নিতেছি, যাক সবই আল্লাহর আসলে ইচ্ছা, আল্লাহর ইশারা। তো আমি হচ্ছে হসপিটাল থেকে চলে আসার সময় আবার আমরা যেহেতু নাস্তা করি নাই, আসার সময় হোটেল থেকে পরোটা নিয়ে আসছিলাম, বাসায় এসে তারপর ডিম ভেজে নাস্তা করছি। সানিকে বলছিলাম যে চলো নাস্তা নিয়ে যাই, কারণ বাসায় তো প্রতিদিন রুটি খাই, পর চলো পরোটা খাই। <laughs> তো পরোটা নিয়ে আসছিলাম, পরোটা নিয়ে এসে পরে আমি আর সানি নাস্তা করছি। আমি যখন বাহিরে এইখানে ডাক্তারের কাছে আসি এবং ওষুধ নিই না, আমার এখানকার পরিবেশটা এত ভালো লাগে, এত শৃঙ্খলা, এত নিয়ম কানুন। আজকে আমি ভেতরে আসলে ভিডিও করি নাই, কারণ হচ্ছে খুব দ্রুত হচ্ছে আমার কাজগুলি শেষ করছি, আর ভিডিও টিডিও করার ওই ইটা ছিল না। তো বাহিরে যাওয়ার সময় যতটুকু ভিডিও করছি বাস ততটুকুই। তারপরে হচ্ছে ওষুধ নিয়ে তো আমি আর্লি ব্যাক করছি, বাসায় চলে আসছি।
যদি সিরিয়াল বেশি থাকে তাহলে তো দেরি হইবই, আর সিরিয়াল না থাকলে বেশি।
কারণ হচ্ছে সানি আমাকে একবার ফোন দিছে যে আন্টি যদি আপনার দেরি হয় আমি বাসায় চলে যাই, পর আপনার শেষ হলে আবার আমি এসে আপনাকে নিয়ে যাবো না। আমি বললাম না থাকো, শেষ হয়ে যাবে।
তো আজকে হচ্ছে লাহাম সালুনা রান্না করবো ম্যাডামদের জন্য। মাংস অলরেডি বসাই দিছি, পেঁয়াজ আর মাংস একটু ভাজা ভাজা হইলে তারপর মশলা এখানে অ্যাড করব। আর এখানে একটা চিকেন ভিজায় রাখছি, এটা আমাদের জন্য। এই যে স্বাদের চিকেন, মিস্টার চিকেন, পেয়ারে চিকেন, পেয়ারে হাবিবি, হে হেদা হেদা পেয়ারে হাবিবি। যাই হোক, এখন রান্না বান্না স্টার্ট করছি। হাসপাতাল গেছিলাম, ডাক্তার দেখাইছি আবার, তারপরে ওষুধ নিয়ে আসছি। একবারে হাসপাতাল যাওয়াটা যে কি ঝামেলা মনে হয় এখন আমার কাছে, কারণ দৌড়ে এসে আবার রান্না বসাইতে হয়, টায়ার্ড লাগে। আর মাংসটা ভাজি কেন আমি বলি, এই যে এই যে এই যে এইখানে কালার হয়েছে না একটা, এই জিনিসটা আমার ম্যাডাম সেটা খুব পছন্দ করে, ঠিক আছে? ওনারাই বলছে এই এইভাবে রান্না করতে, বাট আমি কাতারে এই জর্দানে কিন্তু এইভাবে রান্না করতাম না, ডাইরেক্ট বসাই দিতাম। আর এই আর কি। এখানে যেরকম আমি পেঁয়াজ দিয়ে ভাজি না, পেঁয়াজের উপরে চিকেনটা ভাজি কালার করি, জর্দান কিন্তু এইভাবে না, মাংস আর পানি বসায় দিতে হইতো আগে, শুধু মাংস আর পানি দেওয়ার পরে ওই মাংসের পানির উপরে একটা ময়লা আসতো ফেনার মতো, ওইটা এইভাবে কাইসা উঠাই দিয়া তারপরে হয়েছে এখানে আমি মনে করেন লং এলাচ দারচিনি পানির উপরে আর কি, লং এলাচ দারচিনি, হলুদ হেরা খাইতো না, জর্দান হলুদ খাইতো না, ওই অ্যারাবিয়ান মিক্স মশলা আর হচ্ছে লং এলাচ দারচিনি, ব্যাস পেঁয়াজও না, ঠিক আছে? এগুলি দিয়ে তারপর হচ্ছে সিদ্ধ করে তারপর হচ্ছে তরি তরকারি যেটা রান্না করতাম ওইটা দিয়ে দিতাম। তো এরকম ছিল খাবার। ওইখানকার খাবার খুব ডেঞ্জারাস, কাতারের খাবার খুব তবু ভালো, কিন্তু কিন্তু হেলদি খাবার ছিল। ওইসব দেশে থাকার সময় কোনো অসুখ ছিল না, বুঝছেন? কিন্তু মুখে মজা লাগতো না, কিন্তু কোনো অসুখ ছিল না। আর এখন মুখের মজা দিয়ে খাই তো অসুখ একবারে কয় আসো পেয়ারে হাবিবি তোমাকে আমি পাইছি।
তো আজকে হচ্ছে আমি যেটা রান্না করতেছি সেটা হচ্ছে লাহাম সালোনা, আর আমাদের জন্য একটু মুরগি রান্না করব। তো আজকে আমি যে মুরগিটা আমাদের জন্য রান্না করব সেটা একেবারে ফ্রেশ আদা রসুন দিয়ে রান্না করব। মানে ফ্রিজে আদা রসুনের পেস্ট করে রাখি না, ওটা না ভালো লাগে না খাইতে। মনে করেন এক সপ্তাহ থাক খাইলে ঠিক আছে, কিন্তু যখন এক সপ্তাহ বেশি হয়ে যায় তখন না ওটার টেস্টটা আর ওই মানে আগের মতো থাকে না। তো এই কারণে আমি চিন্তা করলাম মুরগি তো অনেকভাবেই রান্না করি, ভালো লাগে না, আজকে ফ্রেশ আদা রসুন দিয়ে করি। তো আমি আবার যখন আদা রসুন করি তখন তো অনেক একসাথে করে রাখি, কারণ বুঝিনি তো বিজি লাইফ, মানে এত সময় পাওয়া যায় না যে আদা রসুনের জন্য এক্সট্রা টাইম যখন পাই তখন একবারে বেশি করে করে রাখি, দেখা যায় মাস খানেক চলে যায়, কিন্তু ওইটা না ভালো লাগে না আর, ওটার কোনো গ্রান থাকে না, টেস্ট থাকে না, কিছু থাকে না। আজকে যে ফ্রেশ আদা রসুন দিয়ে আমি যে মুরগি রান্না করছি না, বিশ্বাস করেন খেতে কিন্তু ভালো লাগছে, বা একটা গ্রান ছিল আর কি।
তো এটা হচ্ছে মূল কথা। তো আজকে হচ্ছে আমি পেঁয়াজ, আদা, রসুন সব একসাথে ব্লেন্ডার করে তারপর হচ্ছে এভাবে কষায়া তারপর মুরগিটা রান্না করবো। আর খেতেও ভালো হয়েছে। আর ওইখানে লাহাম রান্না করতেছি, মানে হচ্ছে দুম্বার গোস্ত, ওইটা দিয়ে হচ্ছে আপনার সালোনা রান্না করবো ম্যাডামের ছেলের জন্য। তো সানিকে ওইখান থেকে গোস্ত দিব, কারণ হচ্ছে আমি মাংস একটু বেশি দিছি, ম্যাডামের ছেলে খাবে আর সানি খাবে। ম্যাডাম আজকে লাঞ্চ করবে না, ওনারা যেন কোথায় লাঞ্চের দাওয়াত আছে ম্যাডামের আর ম্যাডামের মেয়ের। তো এর জন্য আমি তিন টুকরা গোস মাংসের টুকরা দিছি, বড় বড় টুকরা। তো ম্যাডামের ছেলেকে দুই টুকরা দিব আর এক টুকরা সানিকে দিব। তো যদিও এটা যখন খাইছে ম্যাডামের ছেলে এক টুকরা খাইছে, এক টুকরা ছিল, রাত্রে আবার সানিকে আমি দিছি। তো আমি আবার এখন গোস্ত খাওয়া একেবারেই বন্ধ করে দিছি, একেবারেই বন্ধ করে দিছি। তার কারণ হচ্ছে আমি গোস্ত খেলে আমার কেমন যেন শরীর অসুস্থ হয়, মানে আমার কাছে ভালো লাগে না। গোস আর হচ্ছে এখানকার মাছ, এই দুইটা জিনিস খেলে আমি ফিল করি যে আমার মানে শরীর খারাপ লাগতেছে। তো মুরগিটা যদিও আমার কাছে মজা লাগে না, কিন্তু মুরগি খেলে আবার শরীর খারাপ লাগে না, ঠিক আছে, মানে আজব এক ব্যাপার। তো যাই হোক, আজকে মুরগি রান্না করছি। আর এখানে ভাত রান্না হয়ে গেছে, আমাদের ভাতও হয়ে গেছে, ম্যাডামদের ভাতও হয়ে গেছে, আর ম্যাডামের ছেলের তরকারিটাও হয়ে গেছে। শুধু এখন আমার তরকারিটা রান্না করলে আজকের মতো আমার রান্নাঘরের কাজ শেষ। আর আমার সবচেয়ে বেশি আনন্দ লাগে যখন রান্নাঘরের কাজটা শেষ হয়ে যায়। তো যাই হোক, কাজটা শেষ করে গোসল করে সবাইকে খাওয়ার, সানিকেও খাবার দিয়ে দিছি, ম্যাডামের ছেলেকেও খাবার দিয়ে দিয়ে দিছি এবং সব কিছু ধুয়ে টুয়ে তারপর হচ্ছে আমি ভাত নিয়ে বসলাম। আর আজকে ভাত খাওয়ার সময় একটা মরিচ আর একটা শসা নিয়ে নিছি। ভাবলাম যে আজকে যখন আমি মানে হাসপাতালে গেলাম, তখন হাসপাতালে ডাক্তার বললো কি যে আপনার ডায়াবেটিসের এটা খুবই ভালো আছে, অনেক, মানে এই পর্যন্ত তিনবার চেক আপ করছে, তিনবারই নর্মাল, মানে ফাইভ পয়েন্টে আছে। তো বললো যে যখনই মানে ই করবেন, আমি তখন বললাম যে আমার মাথা ঘোরায় কেন, পরে বলে ডাউনে চলে যায়, তো এর জন্য ঘোরায়, উপরে ওঠে না। তো যখনই এরকম ঘোরাবে ফল খাবেন, কিন্তু ভুলেও মানে চিনি শরবত বা চিনি টাইপের কিছু খায় না, কারণ হচ্ছে তাহলে আবার অনেক উপরে উঠে যায়। আর ফল খাইলে সবসময় একটা লেভেলে থাকে। বলছে যে একটা আপেল বা একটা যে কোনো একটা ফল মানে খায়া ফেলবেন। তো আমার বাসায় কিন্তু সব ফলই থাকে। এই যে আমার বাসায় আম, তারপরে স্ট্রবেরি, তরমুজ, আপেল, কিউই, তারপরে হচ্ছে আরও কিছু ফল আছে, ওইটার নাম আমি জানি না। যাই হোক, সব ফল থাকে। কিন্তু আমি এত অলস, ফল খেতেই চাই না। তবে আজকে যখন ডাক্তার আমাকে এই কথাটা বলছে না, তখন আমার মনে হলো না, প্রতিদিন একটা ফল খাওয়া উচিত, এটা নিজের জন্য। মানে এখন ঘটনা হয়েছে কি, শরীর অসুস্থ থাকার পরে যে কষ্টটা হয়েছে ওইখান থেকে মানে একটা শিক্ষা অর্জন করছি যে না, শরীর সুস্থ রাখার জন্য আসলে যেটা করণীয় সেটাই করা উচিত। কারণ মনের ইচ্ছা মতো যেটা বলে সেটা খাওয়া, যেটা বলে সেটাই করাটা ঠিক না। যদিও মানে এখনো মানে আসলে না, সত্যি কথা খাইতে আমার অনেক ভাল লাগে।
এই যে দেখতেছেন না কত মজা করে ভাত খাইতেছি। খাইতে আমি আসলে খুব ভালোবাসি খাইতে, তবে এটা না ওইভাবে কিন্তু খাই না যে এই যে আপনাদের সামনেই তো দেখেন আমি যে ব্লগ বানাই, আমি কিন্তু ওই যে মাসে প্রায় চল্লিশ হাজার টাকার মতো কামাই, হ্যাঁ, কিন্তু কখনো দেখছেন যে আমি একটা ভালো কিছু কিনাই না খাইছি? আমি কিন্তু ওইটা না, ঘরে যেটা থাকে ওইটাই খাই, বা এই যে ভাত এটাই খাই। মানুষ বিদেশে চাকরি করে যারা, তারা ডেলিভারি আইনা খায়, কত কিছু কেএফসি, বিএফসি, হাবি জাবি, পিজা মিজা কত কিছু খায়, কিন্তু আমি না কখনোই টাকা নষ্ট করি না, এটা সেটা খায় টাকা নষ্ট করি না। খাওয়ার মধ্যে একটু ভাত খাই তিন বেলা, দুই বেলা ভাত খাই আর এক বেলা তো রুটি খাই, এই খাওয়া। আর ওই সন্ধ্যার সময় যদি একটু নাস্তা খাই, দেখা যায় কখনো একটু বিস্কুট চা, বাস এগুলি। এই খাওয়া থেকেই যদি এত অসুখ হয়, এত মোটা হয়ে যায়, তাহলে কি করবো? আল্লাহ এখন আমাকে ভালোবেসে এত স্বাস্থ্য দিছে নাকি? না, আসলে আমি জন্ম থেকেই মোটা, এটা সত্য কথা। আমার একদম, আমি ছোটবেলা থেকে, আর আমার এটা বংশগত, আমার বাবার মতো হয়েছে আমি, আমার বাবা বাবার মেয়ে, আমি বাবার মতো হয়েছি। যাই হোক, সব কিছুর জন্য আল্লাহর কাছে শুক্রিয়া, ভালো মন্দ সব কিছুর জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। আমি আসলে ওই অসুস্থ থাকার কারণে শরীরটাকে যখন খারাপ লাগে তখন ভালো লাগে না, কারণ আমাকে তো করে খেতে হবে। এই কারণে সুস্থ থাকাটা এখন আমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট।